আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা চলে যাচ্ছি আমার বড় জার ফ্ল্যাটে। নতুন ফ্ল্যাট নিয়েছে বড় জা, প্রায় 4-5 বছর আগেই নিয়েছিল, এতদিন ভাড়া দেয়া ছিল। সো এখন ওনারা নিজেরাই উঠবে, সব ঠিকঠাক করে নিয়েছে ফ্ল্যাটে, কাজকর্ম সব কমপ্লিট। আজকে মিলাদ হবে, সবাই গেট টুগেদার হবে একটা। তো ওদিকে রওনা দিচ্ছি। আমরা আছি এখন দয়াগঞ্জের মোড়ে। এখানে সবসময় একটা ছোটোখাটো জ্যাম থাকে। তো জ্যামের ফাঁকে হঠাৎ করে দেখলাম আকাশটা এত সুন্দর লাগছে যে একটু আকাশের ভিডিও নিয়ে নিলাম। রোদের মধ্যে আকাশটা কি সুন্দর ঝলমল করছে। আমার মেয়ে, আমার ছেলে গাড়িতে, তারা খুব এক্সাইটেড, তারা এখন দাওয়াত খেতে যাচ্ছে। সামনে আমার হাজব্যান্ড বসা। এই তো একটু জ্যামে কিছুক্ষণ বসা ছিলাম। শনিবার দিনও যদি এরকম জ্যাম হয় কেমনটা লাগে। এই তো জ্যাম অতিক্রম করে আমরা এই তো এসে পড়েছি কাকরাইলে লেডিস ক্লাবের সামনে বাসাটা আমার যার, বেশ কাছে, রমনার কাছে, রমনা বটমূলটা যে ওইটা ওর কাছে, মানে বেশ সুন্দর একটা জায়গাতেই ওনার ফ্ল্যাটটা নিয়েছে। তো এই তো চলে এসেছি। আমার যার ড্রাইভার গাড়িটা খুলে দিল। আমার হাজব্যান্ড কিন্তু বেশ লয়াল, কথা কম বলে। এই তো আমরা লিফটে উঠতেছি। এই তো চলে এসেছি আমার যার ফ্ল্যাটে। ওনারা সাততলায় উঠেছে। এন্ট্রি করছি গেট দিয়ে। কি সুন্দর একটা মানি প্ল্যান্ট গাছ আছে এখানে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সিনারি লাগিয়েছে। এই তো ঢুকলাম। ওয়াও, দারুণ করে ডেকোরেশন করেছে। এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমার যার ভাগনা খেলতেছিল, ভাগিনা খেলতেছিল। এই তো এন্ট্রি করছি, আমার বড় যা হাক করলো, বড় যার বোন আমার বান্ধবী, বড় যার বোন আমার খুব ক্লোজ ফ্রেন্ড, বড় যার ছেলে। পরে হাত ধোয়ার একটা বেসিনের প্লেস, ডাইনিং রুম আর লিভিং রুম সব একসাথে করেছে। বেশ বড় জায়গাটা। আমার ছেলে আস্তে আস্তে বসে গেল। আমার যার ছেলে, ওরা টিভি দেখছে। এটা আমার বান্ধবীর ছেলে, যার ভাগিনা। ওয়াও, এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর সুন্দর গাছ। আমার জায়ের এইভাবেও খুব গাছের শখ।
সুন্দর সুন্দর সিনারি। নাসিরের মা, এটা হইতেছে আমার যার মেয়ে থাকবে রুমে। আমার নাসিরের মা হচ্ছে আমাদের বাসায় অনেক বছর ধরে কাজ করে, আমাদের সাথে তার সম্পর্ক খুব ভালো। তারপর আমার মেজো যার, এটা হচ্ছে আন্টি, আমার বড় যার মা। আন্টি আমাকে প্রচণ্ড রকমের আদর করে, খুব ভালো মনের একজন মানুষ। আল্লাহ আন্টিকে বাঁচায় রাখুক, দোয়া করি, নেক হায়াত দান করুক। এটা আমার বড় যার ছেলের রুম। এখানে আমার মেয়ে যে দুষ্টামি করছে, তো আমি একটু নিজেকেও দেখাচ্ছি, দেখেন তো আমাকে কেমন লাগছে। সাজুগুজু করলে আসলে মনটা ভালোই লাগে। এটা হচ্ছে খালা দাঁড়িয়ে আছে, আর উনি অনেক বছর ধরে আমার শ্বশুরবাড়িতে কাজ করে। আমার মেয়ে খুব খুশি, দৌড়াদৌড়ি করছে। এই পাতিলে সব রান্না করা, আসলে রান্নার ভিডিওটা কেটে গিয়েছিল, আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। অনেক কিছু খাওয়িয়েছে, বাবুর্চি দিয়ে রান্না করেছে। এটা যার কিচেন। মোরগ পোলাও, গরুর মাংস, জালি কাবাব, জর্দা, অনেক রকমের ফুড ছিল, অনেক রকমের মিষ্টি আইটেম ছিল। আমার যার বাবার বাসা নারায়ণগঞ্জ থেকে অনেক রকমের মিষ্টি এসেছিল, গরম গরম মজার। আমার খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল যে আমি খাওয়ার ভিডিওটা দিতে পারি নাই। খাওয়া দাওয়ার পর সবাই বেশ আড্ডা দিচ্ছিল, সন্ধ্যা পর্যন্ত আমরা ছিলাম ওখানে। আমার বেশ ভালো লাগছিল যার বাসাটা বেশ খোলামেলা, বেশি ভালো লেগেছে বারান্দার ভিউগুলো। এই রুমে সব বাচ্চা কাচ্চা আড্ডা দিচ্ছে, কাজিনরা সবাই। আমরা চার জা, চার জার তো মাশাআল্লাহ অলরেডি 9টা বেবি। সবগুলা খুব মজা করতেছে বাচ্চা কাচ্চা। বাচ্চা কাচ্চা আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে গেলে বেশ খুশি হয়, বাসায় ফিরতে চায় না। আমার হাজবেন্ডের সেজো ভাই, তারপরে তার মেয়ে, আমার শাশুড়ি, খালা শাশুড়ি সবাই মিলেই গল্পগুজব করতেছে, টাইম পাস করতেছে। যে কমলা শাড়ি পরা আমার জা খুব ব্যস্ত, আসলে ব্যস্ত তো থাকবেই স্বাভাবিক, যেহেতু ওনার ফ্ল্যাটে দাওয়াত করেছে, বেচারি দৌড়াদৌড়ির উপরেই আছে। আমার মেয়ে লাস্টে ভিডিওটা করছিল, এ পাকনি বুড়ি আমাকে ভিডিওটা করে দিয়েছিল লাস্টের টুক, আর ফার্স্টের মোমেন্টগুলো আমি করেছিলাম। তবে তারপরেও খাবারের ছবিটা শেয়ার করতে পারলাম না দেখে একটু কষ্ট লাগছিল। খাবারের পর একটা মিলাদের আয়োজনও হয়েছিল, আর এটা আমরা লাস্ট মোমেন্টে ভিডিওটা করা হয়েছে। ড্রয়িং রুমটাও বেশ সুন্দর করে পরিপাটি করে সাজিয়েছে। আমার বড় জা কিন্তু এমনিও বেশ পরিপাটি থাকে, গুছানো। আমার ভাসুর, অরেঞ্জ কালার গেঞ্জি পরাটা আমার ভাসুর। সবাই মিলে গল্প গুজব করছে। এইভাবে সুন্দর করে একটা আসলে দিন পার করলাম, এই আর কি।
আমার যার বিয়ের ছবি। এই তো আমার ঢঙ্গি, একটু ঢং করে ছবি তুললো সবার লাস্টে। সব কিছু মিলিয়ে দিনটা বেশ ভালো কাটলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওতে আরও দেখা হবে, আরও ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Thanks for watching.